মন্ত্রী মহোদয়ের এই চাকচিক্য দেখেন, মুজিব কোট ছাড়া মনে হয় না আগদে গেছে কোনোদিন।
ভুল করেছে আওয়ামী লীগ, সে ভুলের হয় না ক্ষমা।
যে ভুল করেছে আওয়ামী লীগ, সে ভুলের হয় না ক্ষমা, সে ভুলের হয় না ক্ষমা। সে ভুলে কাঁদছে বন্দি পাখির মতো ছাত্রলীগ, যুবলীগ, কৃষক লীগ। সে ভুলের হয় না ক্ষমা, সে ভুলের হয় না ক্ষমা। সালাম আলাইকুম রহমতুল্লাহ। মনির খানের একটি দারুণ গান। মনির খান কেমনে জানতো যে আমরা বিএনপির লোক? সেও বিএনপি করে এই ধরনের গানই লিখছে। যাই হোক, আমার প্রিয় সহযোদ্ধারা, যে ছবিটা দেখেন, বাম সাইডের ছবিটা দেখেন, ডাইন সাইডের ছবিটা দেখেন, এক সময়ের প্রভাবশালী, প্রতাপশালী, ক্ষমতাধর মন্ত্রী মহোদয়, যদিও অর্ধেক মন্ত্রী, তারপরে মন্ত্রী মহোদয়ের এই চাকচিক্য দেখেন, মুজিব কোট ছাড়া মনে হয় না আগদে গেছে কোনোদিন। বাকি চাচির সাথে কর্ম সম্পাদন যখন করেছিল সে তখন কি গায়ে কোটমোট ছিল কিনা বা এই ধরনের রূপ ছিল কিনা সেটা তো আর বলতে পারি না, কিন্তু মুজিব কোট ছাড়া তাকে কখনো দেখি নাই। তার এই লুক, চাকচিক্য, হ্যাঁ, মনে হইতেছে একটা ছোলা মুরগিটা মানে ইস্তারি করে মাত্র বাইর করছে, এরকম একটা লুকে সবসময় থাকতো উনি। আর আজকে তার অবস্থান দেখেন, মাত্র কয়েকদিন আগে যদি আপনারা তার কোনো ভিডিও দেখেন, দেখবেন যে মানে টিভির থেকে বাইরে পারফিউমের গন্ধ বাইর হইছে নাকে, এরকম লাগছে। এই এমন দোষণ দেওয়া মানুষ এবং অত্যন্ত অহংকারী একজন মানুষ। এবং শুধুমাত্র সে কেন, আওয়ামী লীগ তথা আওয়ামী লীগের সবাই আপনি দেখবেন যে তাদের মধ্যে আত্মঅহংকার, আত্মদম্ভ ইত্যাদি ইত্যাদি তো ভরপুর ছিল। যেমনটি আপনি তাদের দলের নেত্রীকে যদি দেখেন, হ্যাঁ, যেটা আপনারা ভাইরাল করেছেন, পালাবো না, শেখ হাসিনা পালানোর লোক না, ইত্যাদি ইত্যাদি, শেষে তো পলাই গেল। তো দেখেন এই যে মাহবুব আলী, বেসামরিক বিমান প্রতিমন্ত্রী সম্ভবত, তো সে ধরা খাইছে পুলিশের কাছে। আজকেই পুলিশ অ্যারেস্ট করছে তাকে। বেশ কয়েকটা পত্রিকা ইতিমধ্যে নিশ্চিত করছে। যদিও পত্রিকা এখন সাংবাদিকরা ভালো হয়ে গেছে, কিন্তু ভয় পাই পত্রিকারা এখন আরো একটু বেশি ভয় পাই এই জন্য যে এই কইতাছে যে অ্যারেস্ট হয়ে গেল, আবার পরে শুনি যে বিদেশে আছে তিনি। যেমন হাসান বেকুব হাসানের ব্যাপারে বলছে যেরকম অ্যারেস্ট হয়ে গেছে, পত্রিকায় দেখলাম এটা সেটা, পরে দেখি যে বিদেশে আছে, বেলজিয়ামে আছে শুনছি এখন। তো যদি পত্রিকার যে বরাত দিয়ে শুনলাম সেটা যদি সত্যি হয়, তাইলে আমরা জানলাম যে এই যে ক্ষমতাধর ব্যক্তি এত স্মার্ট ব্যক্তি। এই যে দেখেন বর্তমান অবস্থা, চিন্তা করছেন এর অবস্থা আমাদেরকে কি ক্লিয়ার করে? আওয়ামী লীগের ধ্বংস ক্লিয়ার করে? আওয়ামী লীগ যে পথে বসছে এটা ক্লিয়ার করে? মোটেও না। আমার কাছে, আমি ব্যক্তিগতভাবে আমি মনে করি যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এটা দিয়ে আমাদের দেখাচ্ছেন, আম মানুষকে দেখাচ্ছেন যে ক্ষমতার বড়াই করার কোনো সুযোগ নাই, ক্ষমতার বড়াই করার কোনো সুযোগ নাই। যে লোকটি, আপনি দুইটা ছবি মিলাইতে পারবেন না, আপনি যে লোকটি গতকালকেও, ওই অর্থে বলছি, গতকালকেও যত ক্ষমতাধর ব্যক্তি ছিল, আগে পিছে পুলিশ ঘোরাফেরা করে, হ্যাঁ, তার লুক টুক মিলে মনে করেন যে একটা বিশাল দূষণের ব্যাপার, সেই লোক আজকে দেখেন, মানে কার সাথে তুলনা করবেন এই ছবিটার সাথে? আমি কোনো বিশেষ প্রফেশনের সাথে তাকে মেলাতে চাই না, কিন্তু চিন্তা করা যায় তার পরিস্থিতিটা আপনি একটু অনুভব করতে পারেন, ইমাজিন করতে পারেন যে তার কি একটা অবস্থা হয়েছে। এইটার কারণ কি? ওই যে আমরা শুরু থেকেই, আমাদের ইউটিউবের শুরু থেকে, ফেসবুকের শুরু থেকে, আন্দোলনের শুরু থেকে, একদম শুরু থেকে যে কথাটা বলছি যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষকে ছাড় দেয়, ছেড়ে দেয় না। আল্লাহ পরীক্ষা নেয় কিন্তু ছেড়ে দেয় না কিন্তু মানুষকে। তো তাকেও আল্লাহ কিন্তু ছাড়ে নাই। দুনিয়ার মাটিতে তার এবং তাদেরকে দেখাচ্ছে, তাদের নেত্রীকে যেমন মনে করেন 3-4 দিন আগে হয়তো এই যে এই ডায়লগ দিয়ে দিল যে আমি শেখ হাসিনা পালায় না ইত্যাদি ইত্যাদি, কয়েক ঘন্টা কয়েক মিনিট পরে ভাগলপুর। এইটা শুধুমাত্র যদি আপনি দেখেন আওয়ামী লীগের একটা বিশাল পতন, এটা ভুল হবে। আমরা এটা শিক্ষা হিসেবেও নিতে পারি জীবনে, বাস্তব জীবনে, আমাদের জীবনে। যারা অন্যান্য দল করে তারাও এটা শিক্ষা নিতে পারে যে মানুষের একটা লিমিটেশন আছে সব কিছুর, এটার বাইরে কেউ যাওয়া উচিত না, কারো ক্ষমতার অপব্যবহার করা উচিত না। কেউ যদি ধনী হয় সে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে শুকরিয়া আদায় করবে, তার যে সামাজিক ডিউটি সেটিতে সেটি সে নেভাবে, কিন্তু ক্ষমতার দম্ভ করার কোনো কিছু নাই, কোনো সুযোগ নাই। চিন্তা করা যায়? ছবিটা মিলান, মিলাইতে পারবেন না আপনারা। প্রিয় সহযোদ্ধারা, আমরা এটাকে একটা সবক হিসেবে নেই, আমরা ধরে নেই যে একটা সবক, যে মানুষ কোথা থেকে কই যাইতে পারে, মানুষকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা চাইলে কি কি করতে পারে। এক ছবিতে যেমন চকচক ঝকঝক করতেছে, আরেক ছবিতে একই ব্যক্তি মাত্র কয়েকদিনের ব্যবধানে কি হয়ে গেছে তার চেহারা। তার আগে গতকালকে রাত্রে আমি গাজীপুরের মেয়রের ছবি দেখলাম। এই মানে আপনারা যদি একসাথে এদেরকে রাখেন, তিনজনকে একসাথে, দুইজনকে একসাথে যদি রাখেন, চিন্তা করতে পারেন যে কি হয়ে যায়। পুলিশের বড় কর্তা ওই যে এর নাম জানি কি, বুড়া, যেটার ভিডিও লিক হইল, তার সে দাড়ি রেখা দিছে, বিশাল বড় দাড়ি। আবার সালমান এফ রহমানের মতো মানুষের দাড়ি কাটতে হইছে। কেউ দাড়ি কাইটা শেভ হয়ে যাইতেছে, কেউ শেভ করে দাড়ি রেখা যাইতেছে। মানে চিন্তা করা যায় যে কোথায় যাচ্ছে। সবই হচ্ছে যে একটা আমাদের জন্য সবক, আমাদের জন্য শিক্ষা। শিক্ষা। এটি যারা মনে করছেন যে আওয়ামী লীগ ধ্বংস হয়ে গেছে, আওয়ামী লীগের আমরা পতন দেখে শুধু হাসবো, আসলে এটা ভুল। আমরা এটাও দেখব যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি করতে পারে, কোত্থেকে মানুষকে কোথায় নিতে পারে। কারণ আমাদের তো কিছুই না, আমাদের তো কিছুই না, আমাদের কিছুই না, নাথিং। তিনি সর্বোচ্চ ক্ষমতার অধিকারী। তিনি চাইলে আপনাকে সম্মান দিতে পারে, তিনি চাইলে আপনাকে অর্থ দিতে পারে, মানিজ্য দিতে পারে, তিনি চাইলে আবার কেড়েও নিতে পারে। তিনি চাইলে আপনাকে এমন রূপে রাখতে পারে, তিনি চাইলে আপনাকে এমন রূপে রাখতে পারে। সুতরাং আপনি আপনার জীবনকে আপনার <coughs> বুঝছেন, আপনি গোছাবেন, আপনি এটা থেকে শিক্ষা নেবেন, আপনারাও আপনাদের মতামত দেবেন। প্রত্যেকে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।